পশ্চিমবঙ্গে SIR নিয়ে আর কোনো ভয় রইল না। সুপ্রিম কোর্টের নতুন রায়, একজনের নামও বাতিল করবে না। কাগজ আপনার নেই, কাগজ না থাকলে কাগজও বানিয়ে দেবে। কিভাবে হবে সুপ্রিম কোর্টে জানালো সরাসরি নির্বাচন কমিশন। SIR আজ থেকে নতুন নিয়ম লাগু, একজনের নামও বাতিল করা হবে না। তো এই মুহূর্তে বিশাল আপডেট আপনাদের জন্য, অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। আপনার কাছেও যদি কোনো কাগজ না থাকে আপনার নামটিও বাতিল হবে না এবং আপনার কাগজ বানানোর জন্য বা রেডি করার জন্য তারা সাহায্য করবে। তো এই মুহূর্তে আপনাদের জন্য বড়সড় আপডেট, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন। SIR নিয়ে নতুন নিয়ম লাগু, সুপ্রিম কোর্টে সরাসরি জানালো নির্বাচন কমিশন। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। একটি ভোটারের নামও বাদ দেওয়া হবে না। SIR নিয়ে বড় আপডেট, নোটিশ ছাড়া একটি মানুষকে অর্থাৎ একটি ভোটারের নামও বাদ দেওয়া হবে না। সুপ্রিমে হালফনামা জমা দিল নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্টে সরাসরি নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে একটা ভোটারেরও নাম বাদ যাবে না। কমিশন জানিয়েছে যাতে কোনো যোগ্য ভোটার বাদ না পড়েন তার জন্য নথিপত্রবিহীন ভোটারদের নথি সংগ্রহে সহায়তা করা হবে। কি বলছে? নথিপত্রবিহীন মানে যে ব্যক্তির কাছে কোনো ডকুমেন্ট নেই সেই ভোটারকে নথি সংগ্রহে সহায়তাও করা হবে, অর্থাৎ কারো কোনো কাগজ না থাকলে তাকে সাহায্য করা হবে যেন তার নাম বাদ না যায়। আপনিও যদি যোগ্য ভোটার, আপনার কোনো ডকুমেন্ট নেই, সেই ক্ষেত্রেও সমস্যা হবে না। SIR এর পর ভোটার তালিকা থেকে কোনো যোগ্য ভোটারের নাম বিনা নোটিশে কেটে দেওয়া যাবে না। মানে SIR আপনি ফর্ম জমা করেছেন, এরপর আপনার ফাইনাল লিস্টের নাম উঠলো না, তো সেক্ষেত্রে আপনার নাম সরাসরি কেটে দিতে পারবে না। সেই বিষয়টাও নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, কোনোভাবে আপনার নাম কাটা হবে না, ঠিক আছে, বিনা নোটিশে আপনাকে আগে নোটিশ দেওয়া হবে। সুপ্রিম কোর্টে জানালো খোদ নির্বাচন কমিশন। নাম বাদ দেওয়ার আগে সংশ্লিষ্ট ব্যক্তিকে নোটিশ দিয়ে কারণ জানানো, শুনানির সুযোগ দেওয়া এবং যুক্তিসঙ্গত লিখিত নির্দেশ জারি করা বাধ্যতামূলক বলে জানিয়েছে নির্বাচন কমিশন। ঠিক আছে, কি বলছে? যেই ব্যক্তির কোনো কাগজ নেই, সে 2002 সালের লিস্টে কারোর সম্পর্ক দেখাতে পারলো না, তার কাছে কোনো ডকুমেন্ট নেই, সেই ক্ষেত্রে নোটিশ ছাড়া তাকে কোনোভাবেই তার নাম বাদ দিবে না, সেটা সুপ্রিম কোর্টে সরাসরি জানিয়ে দিয়েছে। তাকে শুনানির সুযোগ দেওয়া হবে, তাকে যুক্তিসঙ্গত লিখিত নির্দেশ জারি করা হবে যে কেন আপনার নামটা বাতিল করা হচ্ছে বা কেন আমরা আপনার নামটা উঠবে না, আপনাকে কি করতে হবে, এবং ডকুমেন্ট সহায়তাও সাহায্য করা হবে, মানে ডকুমেন্ট কালেক্ট করতেও সহায়তা করা হবে। তো এই পদক্ষেপে আপনার কি মতামত? এখান থেকে আপনি বুঝতেই পারছেন এবার আর কোনো রকম কোনো ভয় নেই, আপনার নাম কোনোভাবেই কাটবে না। তো সেক্ষেত্রে কোনো রকম চিন্তা করার প্রয়োজন নেই। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া চলছে। সুপ্রিম কোর্টে একটি নতুন হালফনামা জমা দিয়েছে। কমিশন জানিয়েছে যে কোনো ব্যক্তির নাম তালিকা থেকে বাদ দেওয়ার আগে তাকে অবশ্যই নোটিশ দেওয়া হবে এবং তার বক্তব্য শোনার সুযোগ দেওয়া হবে। মানে আপনি ফর্মটা ফিল আপ করেছেন, এবার মনে হলো যে আপনাকে তারা সন্দেহ করছে যে আপনি আদৌ ভোটারের যোগ্য কি না, তো সেক্ষেত্রে আপনার নামটা এই যে সন্দেহ হয়েছে তাই বলে যে কেটে দেবে সেটা কিন্তু করতে পারবে না এবং করবে না, নির্বাচন কমিশন সেটা নিজেই জানিয়ে দিয়েছে। সেক্ষেত্রে কি করবে, আপনাকে নোটিশ দেওয়া হবে এবং সেই নোটিশে পরিষ্কার উল্লেখ থাকবে কি কারণে আপনার বাড়িতে নোটিশটা আসছে এবং কি কি ডকুমেন্ট আপনাকে দিতে হবে এবং কোনো ডকুমেন্ট যদি না থাকে তাহলে আপনাকে সাহায্য করা হবে। তো এই সিদ্ধান্ততে কিন্তু মানুষের অনেক উপকার হবে। এতে আপনার কি মতামত জানাতে ভুলবেন না। শীর্ষ আদালতে দাখিল করা একটি নতুন হলফনামায় কমিশন জানায়, নির্বাচন তালিকার স্পেশাল ইনসেন্টিভ রিভিশন বা SIR চলাকালীন ভুলবশত যাতে কোনো যোগ্য ভোটারের নাম বাদ না পড়ে তার জন্য কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। মানে আপনাদের বাড়িতে বাড়িতে ফর্ম দিয়ে আসছে, আপনাদের ফর্ম ফিল আপ করে জমা হবে, তারপর আপনাদের খসড়া ভোটার তালিকায় নাম উঠবে, এরপর সেখান থেকে ঝাড়াই বাছাই করে কিন্তু ফাইনাল লিস্ট হবে। কোনো যোগ্য ভোটারের নাম যেন বাদ না পড়ে তার জন্য কিন্তু কঠোর নির্দেশ দেওয়া রয়েছে। নির্বাচন কমিশন কিন্তু এমনি এমনি আপনাদেরকে ভোটার তালিকা থেকে সরাতে পারবে না বা সরাবে না, ঠিক আছে? সেই কারণে কিন্তু এই নির্দেশ এবং এই সুবিধা এনেছে আপনাদের জন্য। নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টকে আশ্বস্ত করেছে যে তারা স্বাভাবিক ন্যায় বিচারের নীতি কঠোরভাবে মেনে চলবে। এর অর্থ হলো ভোটার তালিকা থেকে কারো নাম বাদ দেওয়ার আগে সংশ্লিষ্ট ব্যক্তিকে একটি লিখিত নোটিশ দেওয়া হবে, যেখানে বাদ দেওয়ার কারণ উল্লেখ থাকবে, তার কেন বাদ দিতে পারবে, তার বক্তব্য পেশ করার এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দেওয়ার জন্য একটি যুক্তিসঙ্গত সুযোগও দেওয়া হবে, ঠিক আছে? নির্বাচন কমিশন জানিয়েছে যে কোনো যোগ্য ভোটার যেন বাদ না পড়েন তা নিশ্চিত করার জন্য তারা সব রকম ব্যবস্থা নিচ্ছে। আর নেওয়ারও কথা, অ্যাপিলের ব্যবস্থাও থাকবে। নির্বাচন কমিশন আরও বলেছে যে কোনো প্রতিকূল সিদ্ধান্তের বিরুদ্ধে আবেদন করার জন্য একটি দ্বিস্তরীয় অ্যাপিল ব্যবস্থা রয়েছে। যদি কোনো দুর্বল ভোটারের কাছে প্রয়োজনীয় কাগজপত্র না থাকে তবে সেই কাগজপত্র পেতে তাদের সাহায্য করা হবে। আপনি যদি যোগ্য হয়ে থাকেন তাহলে আপনার কাছে ডকুমেন্ট যদি না থাকে, আপনি যেন বঞ্চিত না হন, সেক্ষেত্রে ডকুমেন্ট দেওয়ার জন্য মানে কাগজপত্র পাওয়ার জন্য আপনাকে সাহায্য করা হবে। বুঝতে পারছেন তো? এ নিয়ে কোনো রকম ভয় পাওয়ার কোনো ব্যাপারই নেই। কমিশনের দাবি, মৃত, নকল বা স্থায়ীভাবে অন্যত্র চলে যাওয়া ভোটারদের নাম বাদ দিয়ে নির্বাচনী তালিকায় নির্ভুলতা বজায় রাখতে SIR একটি নিয়মিত এবং অপরিহার্য প্রক্রিয়া। এই সংশোধন অভিযান চলবে সারা দেশ জুড়ে। পশ্চিমবঙ্গে শুরু হয়েছে, বিভিন্ন রাজ্যে শুরু হয়েছে, আরও মোট 13টা রাজ্যে কিন্তু SIR শুরু হয়ে গেছে, ফর্ম বিলি শুরু হয়ে গেছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। SIR নিয়ে আতঙ্কে রয়েছে, ভয় রয়েছে, তো এখান থেকে আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। তো ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্রত্যেকটা মানুষ যেন এই বিষয়টা সম্পর্কে জানতে পারে, যেন তারা কোনো রকম কোনো ভয় না পায়, কোনো রকম কোনো যেন চিন্তা না করে। তো অবশ্যই শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। এখান থেকে আপনার কি মতামত রয়েছে জানাতে ভুলবেন না।